গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো বুঝতে পারছি না। আসলে সকাল সকাল আজকে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। সকালবেলায় ছোটো মেয়ে টিউশনে যাবে, দেখে সাইকেল নেই। সাইকেলের কথা কেউই বলতে পারছে না। তাই বাবা জিজ্ঞাসা করছিল যে হিয়ার বাবাকে জিজ্ঞাসা করতে। ও সকালবেলা চলে গেছে কাজে, ওকে জিজ্ঞাসা করা হয়নি। তাই মা বলছিল ওকে কি জিজ্ঞাসা করেছো সকালবেলা? তো আমি বললাম না, ওকে জিজ্ঞাসা করা হয়নি, বুঝতে পারছিলাম না। হ্যাঁ, এরপর আমি জিজ্ঞাসা করেছিলাম, তো ও হাইরোডে কোনো মেকারের দোকানে রেখে এসেছিলো সাইকেলটা।
সন্ধ্যের সময় বলে নাচছিল বলে সাইকেল, সুদীপি ঘর করাচ্ছে সন্ধ্যের সময় নাচছিল বলে ওটা সাইকেল।
কিন্তু সকাল থেকে মানে দুপুর পর্যন্ত খুবই টেনশনের মধ্যে ছিলাম যে সাইকেলটা মনে হয় রাত্রেবেলায় চুরি হয়ে গেছে, কারণ সাইকেলটা কালকে বাইরে ছিল। তো বড় মেয়ে মেজো মেয়ে আবার বলছে যে সন্ধ্যার সময় ওরা নাকি সাইকেলটা দেখতে পায়নি। আসলে বিকেলবেলায় ওর বাবা হাইরোডে নিয়ে গিয়ে ওইখানে দোকানে রেখে আসছিল। তো কেউই দেখিনি আমরা, কারো চোখে পড়েনি। তো সেজন্য খুব টেনশনের মধ্যে ছিলাম। চলো বাকি ব্লগটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সাথে আজকে আবার একটা কথা আমি শেয়ার করতে যাচ্ছি মেয়েদেরকে নিয়ে, মেয়েদের সম্পর্কে। চলো দেখতে থাকো ব্লগটা।
শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসে আমরা ভালো আছি। তো আজকে হয়েছে মঙ্গলবার, এখন বাজে 8:30। তো মার বাসি কাজ শেষ সকালবেলা, এখন বেড কাভারটা ধুয়ে দিল। আর বোন গিয়েছে টিউশনে। তো দিদি আর আমি বাড়িতেই বই পড়ছিলাম। তো তোমাদের সঙ্গে আসলাম একটু ভিডিও শ্যুট করার জন্য। তো সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, তো এখন শুরু করলাম। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।
এখন সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
হুম হুম হুম
সকালবেলায় স্নান করে ঠাকুর দিয়ে পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে আসলো।
হুম
দেখো এখানে
হুম
জগন্নাথের প্রসাদ,
হুম।
উল্টো দেখাচ্ছে।
বাজার থেকে নিয়ে আসছে।
বাজারে গিয়েছিল, ওই দিক থেকে দোকান থেকে নিয়ে আসছে।
আমার মনে হয় যে রেশনের দোকানে হালখাতা করছে, রেশনের দোকান থেকে নিয়ে আসলো।
ও বাজারে যায়নি, রেশন গিয়েছিল, রেশন।
হুম, বাজারে নেই, কেউ দেবে না। হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর এখন নাবলা খালুম হয়।
জগন্নাথ ধামের প্রসাদ
হ্যাঁ,
মেয়ে বের করে একটুখানি খেয়েছে। আর এখানে আছে কি, এটা সন্দেশ মনে হয় না? খাইছিস তুই? হুম, তো ঠাম্মু খায় নাই।
পয়সা পয়সা নাকি মুই 100 টাকা দিলে মুই আরে সাইকেল উঠলাম হয়।
এই সন্দেশগুলো অনেকদিন পর খেলাম, ছোটোবেলায় এই সন্দেশগুলো বেশি খেয়েছিলাম।
এমন ভাবে।
দারুণ লাগে।
ওটা
কি দুলংমোর
টাটা।
কোথায় যাচ্ছ বললে না তো?
গরু মোট যাচ্ছে, গরু মোট।
কিসের জন্য?
পরে এসে বলবো। কেমন লাগে রে?
চল না হচ্ছে। ইস কি রোদ্রু।
হ্যাঁ, জলের বোতল নেওয়ার চলো ভুলি গেল।
নেওয়ার পারলো না একটা, সে জলের ঠিকছে না আগে। তিন বান্ধবী মিলে যাচ্ছে দোলং মোড়। বাইরে কি সুন্দর রোদ্রু আর হাওয়াও আছে প্রচণ্ড। এখানে এই যে বাইরে বসে আছে ছায়ার মধ্যে বাবারা। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে তরকারি কেটে নিচ্ছি। ভাত মনে হয় হয়ে গেল তরকারি কাটতে কাটতে। তো আজকে এই যে এখানে মিষ্টি কুমড়া কাটছি, আর এখানে হয়েছে বরবটি ভাজা করব, আর মিষ্টি কুমড়ার ঘন্ট করব। মিষ্টি কুমড়ার সাথে এখানে এই যে একটু শোলা কচু দেবো, শোলা কচু আর একটু মিষ্টি কুমড়াটা আজকে একটু অন্যরকম করে রান্না করব। আমার বড় জায়ের মা আসছিল, তো এসে দেখলো যে মিষ্টি কুমড়া অল্প একটু নিয়ে আসা হয়েছে, তো বলছে মানে একটা নতুন রেসিপি আমাকে শিখিয়ে দিয়ে গেল। তো ওই রেসিপিটা মানে যেভাবে বললো আর কি মা, ওইভাবেই রান্না করবো আজকে, দেখি কীরকম লাগে। বললো যে এই যে মুসুর ডালের সাথে রান্না করতে, তো কীভাবে রান্না করি তোমাদের সাথে যদি পারি তো শেয়ার করব। মুসুর ডালের সাথে কীভাবে মিষ্টি কুমড়ার ঘন্ট খায়, আমি কখনো খাইনি এখনো। আজকে যে মা বলতেছিল যে এরকম করে রান্না করলে ভালো লাগে, ট্রাই করে দেখবো কীরকম লাগে। আর বটবটি ভাজা করব। তো ভাবলাম যে মিষ্টি কুমড়াটা আগে রান্না করি, তো সেজন্য মিষ্টি কুমড়াটা আগে কেটে নিচ্ছি। এই যে এইটুকু হয়েছে, মিষ্টি কুমড়ার পরিমাণ কম, তো সেজন্য এই যে শোলা কচু একটুখানি দেবো। রসুন পেঁয়াজ দুটোই দেবো, কারণ মুসুর ডাল দিচ্ছি তো সেজন্য পেঁয়াজ দেবো, আর কুমড়োর জন্য রসুন দেবো। রসুন থেতো করে নিতে হবে।
কাঁঠালটা খাওয়ার মন চাওয়া যাচ্ছে সেন পায়া। মুসুর ডালগুলো একটু ধুয়ে নিয়েছি, জানি না কীরকম লাগবে, ট্রাই করে দেখি কীরকম লাগে।
কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ লঙ্কা রসুন কেটে নিচ্ছিলাম। আর হারিয়ে গেছে আমার খুন্তি। খুন্তি খুঁজতে খুঁজতে দেখো কি অবস্থা, তেল দেওয়ার সাথে সাথে তেল একদম মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। তো দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, এখন দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন। তো খুন্তিটা আর হাতের কাছে পেলাম না, এই হাতা দিয়ে নাড়াচাড়া করছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা করে নিয়ে এবার এখানে দিয়ে দেবো আমি মুসুর ডালগুলো। তো ভাবলাম আগে মুসুর ডালগুলো দিয়ে তারপরে খুন্তি খুঁজবো, কারণ আবার খুন্তি আনতে গেলে আবার এদিকে তেল আবার বেশি জ্বলে যাবে। তো আপাতত এই যে হাতাটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করছি, কোনো ব্যাপার না।
তো তোমরা কে কি বলো জানি না, আমি কিন্তু বারবার খুন্তি খুন্তি বলছি, কিন্তু খুন্তিও বলি না, আমরা বলি খুন্তি।
তো এই যে কালাইগুলো এখন একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একটুখানি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। আর শোলা কচুগুলো এভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বেশি দিলাম না, অল্প করেই দিয়েছি। তো আরেকটু নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দেবো এখানে হলুদ আর লবণ। আর ইসলাম মাছের শুকটা মানে ছিল, কিন্তু ভেবেছিলাম যে দিলে খারাপ লাগে নাকি, মুসুর ডাল দেওয়া আছে তো সেজন্য দেওয়া হয়নি। পরে ভাবছিলাম হয়তো দিলে বেশি ভালো লাগতো, তবে ভালোই লেগেছিল। একটুখানি ঢেকে রাখছি, কারণ ডাল দিয়েছি সাথে, একটু ভালো করে সিদ্ধ হোক। আর এখানে আমার ছোটো মেয়ে আমাকে হেল্প করছে। এই যে বরবটিগুলো আমার কাটা হয়নি তখন, শুধু সবজিটা কুমড়া কেটে ভাত বসিয়ে দিয়ে কুমড়ো কেটে নিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, তরকারি বসিয়ে দিলাম।
এখানে যে বরবটি কেটে দিল আমাকে।
আর মেয়ে এখানে দেখো সুন্দর করে আমাকে বরবটিগুলো কেটে দিল। বললাম যে বেছে বেছে কেটে দাও, কতগুলো বরবটি খারাপ ছিল ওগুলো এই যে ফেলে দেওয়া হয়েছে। তো এই তরকারির মধ্যে কি বেটে দেবো আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো তারপরে ভাবলাম একটুখানি আদা আর জিরা বেটে দেবো। আসলে এরকমভাবে তো কখনো রান্না করা হয়নি, তো অতটা ভালো জানিও না যে কোনটা দিলে মানে কোন জিনিসটা দিলে ভালো লাগবে।
একই রেসিপি অনেক রকম করে রান্না করা যায়, এক একটা মশলা দিয়ে রান্না করলে এক এক রকম হয়। তো যাই হোক, আমি যেহেতু জানি না তো আর জিজ্ঞাসা করাও হয়নি যে কি এইখানে বেটে দেবো। তো মানে নিজের থেকে আর কি ভেবে এখানে জিরা আর আদা একটু বেটে নিচ্ছি। এই একইভাবে চাল কুমড়া আমি রান্না করেছিলাম আগে, তো মিষ্টি কুমড়া যে এভাবে রান্না করা যায় সেটা জানতাম না, তো আজকে প্রথম রান্না করছি। তো মা বলছিল আমি বাড়িতে এক এক রকম এক এক দিন এক এক রকমভাবে এক একটা তরকারি রান্না করি, তাহলে মানে একই তরকারি এক এক দিন এক এক রকম করে রান্না করে, তাহলে আলাদা আলাদা স্বাদ পাওয়া যায়, সেটাই বলছিল। তো বলে এরকম করে রান্না করলে আলাদা আলাদা স্বাদ পাওয়া যায়, তাহলে মানে একঘেয়ে লাগে না। তো আসলে উনি না মানে খুব সুন্দর রান্না করেন, রান্না করতে একদম পটু, তো অনেক আইটেমের রান্না জানেন। আমাদের বাড়িতে একদিন রান্না করেছিল খিচুড়ি কি কার বার্থডের সময় যেন রান্না করেছিল, ভুলে গেছি, হিয়ার না সুদীপার। তো যাই হোক, দেখো তরকারির কালারটা কিন্তু দারুণ আসছে, কিন্তু ডালগুলো এত এখনও ভালো সিদ্ধ হয়নি, তো সেজন্য যে মশলাগুলো দিয়ে, বাটা মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে ঢেকে রাখবো যাতে ডালগুলো সিদ্ধ হয়ে যায়। হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি জল দিয়ে ঢাকা দিলেই আর কি ভালো সিদ্ধ হয়ে যাবে। এখন অনেকটা খিচুড়ির মতো লাগছে বলো, মনে হচ্ছে খিচুড়ি। তো বেশি জল দেবো না, এখানে যে ছোটো বাটি দিয়ে এক বাটি জল নিয়েছি।
আর হ্যাঁ, একটা সত্যি কথা ভুল করে বলে ফেলেছিলাম আমার ভিডিওতে, আমার কমেন্টে বলে অনেক কথা শোনাচ্ছ তোমরা অনেকেই, সবাইকে বলছি না, যারা এত বাজেভাবে আমাকে কমেন্ট করছো তাদেরকে বলছি। আর তোমরা যখন মানে মিথ্যে মিথ্যে কিছু কথা বানিয়ে কমেন্ট করো, বলো, তখন সেবেলায় কিছুই দোষ নেই।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। রান্নার পর তাড়াতাড়ি করে চলে আসছি এদিকে ভিডিও আপলোড করার জন্য। ছোটো মেয়ে আসছে অনেকক্ষণ আগে ভিডিও আপলোড করতে।
যদি আমরা একটা কথা বলে থাকি, তোমরা এখন হাজারটা কথা শোনাচ্ছ, মিথ্যা মিথ্যা কতগুলো কথা তার সাথে জড়িয়ে আছে।
তো আমার রান্না হয়ে গেল, এখনও নেই, তাই আমিও চলে আসলাম। তো ও এদিকে এইখানে এতক্ষণ রোদ্র ছিল বলে ওই যে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপলোড করেছে, তো সেজন্যই আর কি দেরি হচ্ছিলো।
মানে একটা সত্যি যদি থাকে তার পিছনে 10টা মিথ্যা কথাই মানে ভর্তি হয়ে গেছে।
তো আমি বলছি যে এত দেরি হয়ে গেল এখনও নেই, তাই চলে আসলাম।
তো যাই হোক, যা খুশি তোমরা বলতেই পারো, যখন ভুল করে একটা সত্যি কথা বলেই ফেলেছি।
তো অল্প একটু হওয়ার বাকি আসলো, তাই চলে আসলাম আমি এইখানে এখন। তো এইখানে এসে এই যে তাড়াতাড়ি হয়ে গেল আপলোড। চলো এবারে যাবো বাড়ি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি,
তো কিন্তু এখন তোমরা দেখছি কিভাবে খোঁচা মারবে, মানে খোঁচা মারতে মারতেও তোমাদের আর শান্তি হচ্ছে না।
দিয়ে খেয়েছে, দিয়ে শান্তিদার সাথে খেয়ে খায়। আমরা এখন সুন্দর হাওয়া আসছে,
তো এখন মানে যা খুশি তাই বলে তোমাদের মন শান্তি করার চেষ্টা করছো।
হাওয়া থাকলে কতদূর থাকলেও হাওয়া।
এখন আমার মেয়েদের পিছনে খোঁচা মারা শুরু করে দিয়েছো। মানে কিভাবে তোমরা আমাকে একটু আঘাত করতে পারবে সেটা আমি বুঝতে পারছি।
আমরা হচ্ছে এখান থেকে যাই আর সুন্দর সুন্দর গেলে হাওয়া, আমাদের বাড়িতে হাওয়া লাগে।
বিনা কারণে অকারণে মানুষকে খোঁচানো হচ্ছে এখন।
তো মিষ্টি কুমড়ার এই যে ঘন্ট বানিয়েছি ডাল দিয়ে, আর বরবটি ভাজা করেছি, বরবটি ভাজা করেছি।
তো যাই হোক, ভুল একবার যদি বোঝানো হয় তখন অনেকেই আছে যে আর একটু কিভাবে ভুল বের করা যায় সে চেষ্টা করতেই থাকে।
আজকে রান্না করিনি, আজকে একদম শর্টকাট রান্না হয়েছে। মেজো আমরা স্কুল থেকে আসেনি, আর বড় মেয়ে গিয়েছে আজকে, একটু বিলম্ব হয়ে গিয়েছে অফিসে।
যদিও সেখানে ভুল না থাকে তবুও ভুল বের করতেই হবে এমন। তো আমি বিশ্বাস করি যে ভগবান পৃথিবীতে আছে, উনি তো সবটাই দেখছেন, মাথার উপর একজনই আছে, উনি তো সবার বিচার করেন, তাই না?
চলো খাইতে তবুও দেখো কত কি শুকনা দেখো, যে হাড় হাড্ডি বাইর হয়েছে,
তো কিছু কিছু কথা শুনে মনে হয় যে ভগবানের থেকে মানে ভগবানের মতো আর কি ওরা বিচার করছে।
মেয়েদের হাড্ডা হাড্ডি বাইরে হয়েছে। ওদিকে যাচ্ছি বাড়ি,
তো যাই হোক, আমি ভগবান বিশ্বাস করি যে
এদিকে বাড়ি যাচ্ছি, ভিডিও করার পাল্লায় পড়ে পাল্লায় পড়ে না গো, আমি ওদিকে ঘুরেই যাচ্ছিলাম এদিকে, যে মানে এদিকে ঘুরলেই অন্ধকার লাগে তো, সেজন্য ওদিকে ঘুরেই যাচ্ছি।
দেখো দিনের পর রাত যেমন হয় তেমন রাতের শেষেও আবার সূর্য দেখা দেয়। তো যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম, কালকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার মেয়েরাও নাকি বদমাশ।
এই যে চলো পালাই পালাই।
আচ্ছা বলো তো, আমার ভিডিওতে কি এমন দেখলে তোমরা আমার মেয়েদের যে আমার মেয়েরা বদমাশ হয়ে গেছে? সেটা বলো দিদি, কি দেখতে পেয়েছো?
হ্যাঁ লাইন চলে আসছে।
তোমরা ভিডিওতে নাকি যেটা দেখো সেটা নিয়ে কথা বলো, তো কি দেখলে আমার মেয়েদের বদমাশি করা?
ও এইদিকে আকাশটা অন্যরকম হয়েছে, আর এইদিকে আবার অন্যরকম।
আচ্ছা আমি বা মূর্খ, তো তোমরা যারা এভাবে খারাপভাবে কমেন্ট করছো তোমরা তো শিক্ষিত, তোমরা বলো আমি মূর্খ, আমি তো স্বীকারকারী আমি মূর্খ, কিন্তু তোমরা তো শিক্ষিত, তোমরা কিভাবে পারো এই নির্দোষ বাচ্চাগুলোকে নিয়েও খারাপভাবে কথা বলতে?
তো বিল থেকে এসে মোবাইলে ভিডিওটা পাবলিক করলাম, তখন এদিকে মেয়েও চলে আসছে স্কুল থেকে। তো খাওয়া দাওয়াটা সেরে নেই। হাতা আনিস নেই রে, দিয়ে একটা হাতা নিয়ে তো নিউ তারপর নিয়ে আয়।
বরবটি ভাজা আর এই হয়েছে মিষ্টি কুমড়ার ঘন্ট ডাল দিয়ে, এখানে ভাত, এখানে এই যে ভাত রেডি করে নিচ্ছি, এদিকে বড় খাচ্ছে। যাও।
হ্যাঁ, চিংড়ি মাছ দিলে তো ভালো লেগে বুঝি।
ও না, ডাল দেওয়া হয়েছে তো। সাগাই একদম রান্নাঘরে বারান্দায় উঠে পড়েছে।
আমার এই পরিবারে অনেকেই আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে, আমার ডেলি লাইফস্টাইল দেখতে ভালোবাসে, আমার মেয়েদেরকে দেখতে ভালোবাসে। তাই আমি চেষ্টা করি সবসময় আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করতে। কিন্তু মাঝে মাঝে এমন কিছু কমেন্ট আর কথা শুনি যে তখন মনে হয় যে উত্তরটা দেওয়াই উচিত। তাই মাঝে মাঝে এভাবে উত্তর দিতে চলে আসতে বাধ্য হতে হয় আমার।
বন্ধুরা, এখন বাজে বিকেল 6টা, মানে একটু পরে সন্ধ্যায় লেগে যাবে, সন্ধ্যা প্রদীপ দিতে হবে একটু পরে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে ঘরে ছিলাম, এতক্ষণ একটু কাজ করছিলাম। তো একটু পরে তো সন্ধ্যায় লাগবে, তাই একটু বাইরে চলে আসলাম। এই যে বাছুরটার সাথে সাথে, বাছুরটা পায়ের ঘাউটা না এখনও সারেনি, কমেছে কিন্তু সারেনি, অনেকটা কমেছে। তাই এই যে এখন ভালো মতো করে হেঁটে হেঁটে বেড়াতে পারে, আগে তো বেশি হাঁটা চলা করতো না। এই যে এদিকেই গেল এখন, খড়ের পুঞ্জির এদিকে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি চা বানাচ্ছি, চা হয়ে গেছে।
আরম্ভ করবে মাত্র 600 টিকিট বিক্রি করবে, মানে ইয়েও দিবে, মানে
এটা চিনি ছেঁড়া, ওই কালোটা চিনি ছেঁড়া, কালো
মুদি ইয়ে করছে না কি সেই করছে।
সবগুলা চিনি ছেড়ে বানাই ফেলে না।
এটা কম দিচ্ছ, হালকা হালকা চিনি।
বিস্কুট আছে, রাখো।
এটা নেও না, মই দিয়ে সঙ্গে মা খরক।
নাও আছে, না হলে বিস্কুট আছে
না না সেরকম করি হাতে চিনি খালি
না।
তুই তুই হালকা হালকা চিনি দিছ।
তুই কতবার এলে চিনি দিছিস
মোচা কোনটা? এই যে মোচা আছে, এইটা মোচা না দিয়ে দিছি এইটা।
অতলা না এবারে কত এই এখানে লোকে তাই
নাও খাও, ঘুর দিয়ে না, খাও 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 খাও।
নেক তো নেক, বেকারি বিস্কুট এগুলা।
মাই বোধ কয়েছে বুড়ি যাচ্ছে কম করিও বোধ 50 বাড়ি একটা
বিস্কিট নিয়ে আসছে, বেকারি বিস্কিট।
তা তো বেশি।
বাবা তো চায় খায় না, মা খাবে।
তারপরে সাধু
আছে আছে, গল্প করে দিচ্ছে।
সাধু বানানটা বেশি।
বাবা খাবে না।
উপায় উপায়।
বসা খাও,
মা
তোমার খাবেন?
না মা, মুগো চা। আমি বড় হয়ে গেছি না, আমি এখন চা খেতে পারি।
নে ভূমি, ভূমি বিস্কুট
বাস মুই নিন কিন্তু মুই শুনতে পারি না। চা।
কি চা? চা
তো সব সময় তো বাচ্চারা চা খায় না, তো বড় মেয়ে বলছে আমি আজকে একটু চা খাবো, তো চা খাচ্ছে, বিস্কুট চা।
বাচ্চা মানুষ চা খাওয়া যায় না, দুধ খাওয়া লাগে, দুধ নাই রে।
তো ছোট আর মেজো বলছে আমরা দুধ খাবো।
এখানে যে পড়াশোনা করছে ওরা।
তো আজকে অল্প একটু দুধ ছিল, সবটা দিয়ে চা বানিয়ে দিয়েছি, তো সেজন্য এই যে চাই একটু করে দিচ্ছি। তো এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি, আমি মোবাইলে কাজ করতে করতে না খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম।
ভূমি।
তো চলো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, কালকে দেখা হবে নতুন ভিডিওতে।